কিছু কথা আছে যা পুরোপুরি না বললেও মনের ভাব প্রকাশিত হয়ে যায়। মজা হলো, এসব বাক্যে গ্রামারের কোনো ঝামেলা নেই। একটুও না। Not a bit. খুব ভালো। Very well. কেন নয়? Why not? এই আসছি। Just coming. মাত্র এসেছি। Have come just now. আপনার যা ইচ্ছা। As you please অথবা অ্যাজ you like. আর কিছু? Anything else? থাক থাক। That's enough. মোটেও না। Not at all. আচ্ছা চলি। Okay, bye. কাল দেখা হবে। See you tomorrow. হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। Yes, definitely. তাতে কি হয়েছে? Never mind. তেমন বলার কিছু নেই। Nothing more to say. আসুন আসুন। Welcome. আমার উপর ভরসা করতে পারেন। You can rely on me. বিশেষ কিছু না। Nothing special. বিদায়। বাই। থাক থাক, যথেষ্ট হয়েছে। Well well, that's enough. বিশ্বাস করুন। Trust me.